এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Ranjan Chowdhury. অধীর ঝা, আজকে বেনজির নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত যে এবার থেকে SIR প্রক্রিয়া হবে বিচারকদের তত্ত্বাবধানে।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী উকিলের সাজ সেজে সুপ্রিম কোর্টে গিয়ে তিনি অনেক তদবির তদারক করলেন, অনেক তার পাণ্ডিত্য ফলালেন, কিন্তু আজকে সুপ্রিম কোর্টের এই অবজারভেশনে, এই পর্যবেক্ষণে বাংলার যে দুরবস্থা, বাংলায় যে অরাজকতা, অনিয়ম চলছে তা কিন্তু প্রকট হলো। এতে বাংলার মানুষের জন্য এটা একটা লজ্জার বলেই মনে করি। ভারতবর্ষের অনেক রাজ্যে SIR হচ্ছে, কিন্তু বাংলার এই SIR নিয়ে সুপ্রিম কোর্টের এই হস্তক্ষেপ কিন্তু বেনজির যেমন তেমনি পাশাপাশি আমাদের জন্য কিন্তু লজ্জাকরও বটে। আমি প্রথম থেকে আমরা বলে আসছি যে নির্বাচন কমিশন তারা যেভাবে SIR করতে চেয়েছে তা ত্রুটিযুক্ত, সমস্যায় পূর্ণ, এইভাবে SIR করা চল চলতে পারে না। তার জন্য রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা পার্লামেন্টের মধ্যে, বাইরে, সুপ্রিম কোর্টে সর্বত্র আমরা আন্দোলন করছি, মানুষকে সচেতন করার, মানুষের সতর্ক করার চেষ্টা করেছি। কিন্তু দুর্ভাগ্য হলো, যাদের উপরে ভরসা করেছিলাম আমরা, অর্থাৎ বাংলার মানুষ, এই পশ্চিমবঙ্গ সরকার, তারাও কিন্তু চালাকি করলো বাংলার মানুষের সঙ্গে। এই জায়গাটাই সবচেয়ে বেশি খারাপ লাগছে যে যাদের কাছে বাংলা মানুষ আশা করেছিল যে তারা অন্তত সহযোগিতা করবে, তারা চিটিংবাজি করছে পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে, জটিল জটিল অবস্থাকে জটিলতর থেকে জটিলতম করে তুলছে। আজকে বিডিও, এআরও, এইআরও, ডিইও সব রাজ্য সরকারের নির্দেশে কাজ করে, এটা আমরা সবাই জানি। পশ্চিমবঙ্গে কোনো বিডিও বলুন, এআরও বলুন, তাদের ক্ষমতা নেই স্বাধীনভাবে কোনো কাজ করার, কারণ Mamata Banerjee নরমে গরমে তাদেরকে ঠিক রেখেছে। Carrot and stick policy apply করে। কখনো বলছে আমি থাকবো, এদিক ওদিক করলে ভোটের পর দেখে নেবো, কখনো বলছে আমি থাকবো, ভোটের পর প্রমোশন দেবো, অর্থাৎ কখনো ডান্ডা দেখাচ্ছে, কখনো গাজর দেখাচ্ছে। এইভাবে কেন একটা মুখ্যমন্ত্রী তার নির্বাচন কমিশনের কাজের সঙ্গে যারা যুক্ত সেখানে মাথা ঘামাবে? আপনি আইনি লড়াই লড়ুন, প্রতিবাদ করুন, আপনার অফিসারদের নিয়োগ করে দুয়ারে দুয়ারে SIR চালু করে বাংলার মানুষকে সুরাহা দিন। তা না করে জটিলকে আরো জটিলতম করে, এর আগে যেমন ভোট হয়েছিল দু হাজার একুশে এনআরসিকে সামনে রেখে এনআরসির পক্ষে না বিপক্ষে করে আপনি ভোট করেছিলেন, এবারেও তাই SIR এর পক্ষে না বিপক্ষে করে আপনি ভোট করতে চাইছেন। এবং আপনার ভোটের প্রতীক যদি হয় ওকালতি ড্রেস পরে Mamata Banerjee, আমি কিন্তু অবাক হব না।
ধন্যবাদ, ধন্যবাদ অধীর বাবু। যে বড় খবরে আমরা নজর রেখেছি, এবার বিচারকদের তত্ত্বাবধানে হতে চলেছে SIR. সর্বোচ্চ আদালত এমনই নির্দেশ দিল, বেনজির নির্দেশ সুপ্রিম কোর্টের। জুডিশিয়াল অফিসারদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে মানতে হবে রাজ্য সরকারকে। হাইকোর্টের প্রধান বিচারপতিকে ডিস্ট্রিক্ট জজ, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ নিয়োগের নির্দেশ প্রধান বিচারপতির, এবং এই জুডিশিয়াল অফিসারদের পরামর্শ দেবেন অবসরপ্রাপ্ত বিচারপতিরাই। আমাদের সঙ্গে আমাদের দুই প্রতিনিধি রয়েছেন, সুপ্রিম কোর্টের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ এবং হাইকোর্ট থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। প্রথমেই আসবো বিজেন্দ্রর কাছে। বিজেন্দ্র, একেবারে দফায় দফায় রাজ্য সরকার এবং নির্বাচন কমিশনের সংঘাত আমরা দেখেছি, আজকে সর্বোচ্চ আদালতের যে নজিরবিহীন নির্দেশ, কি হলো আজ আদালতে জানাও।
দেখো পাপি, যে নজিরবিহীন নির্দেশ আজকে সুপ্রিম কোর্ট দিল তার একটা ব্যাকগ্রাউন্ডও রয়েছে। যখন হিয়ারিং স্টার্ট হলো, ইলেকশন কমিশন বারবারই সুপ্রিম কোর্ট জানতে চাইছিল কি পশ্চিমবঙ্গে SIR কি সময় মোতাবেক কমপ্লিট হবে। তারা বারবারই দেখছিলেন কি এই পশ্চিমবঙ্গে এরকম একটা পরিস্থিতি হয়েছে কি দুই সাংবিধানিক সংস্থা, একদিকে নির্বাচিত সরকার সেখানে রাজ্যের এবং ইলেকশন কমিশন, দুজনের মধ্যে ট্রাস্ট ডেফিসিট রয়েছে, ব্লেম গেম চলছে, অ্যালিগেশন কাউন্টার অ্যালিগেশন চলছে। সুপ্রিম কোর্ট এরমই এতটাই উদ্বিগ্ন ছিল কি তারা এটাও জিজ্ঞেস করে কি আপনারা কি জানেন যদি SIR প্রক্রিয়া কমপ্লিট না হয় সেক্ষেত্রে ইলেকশন হবে না, ইলেকশন না হলে কি পরিস্থিতি হতে পারে সেটা কি আপনারা কনসিকুয়েন্সেসগুলো জানেন? তখন ইলেকশন কমিশন বলে কি হ্যাঁ তারা জানেন, সেটারও প্রভিশন আছে কনস্টিটিউশনে, যদি ইলেকশন না হয় সেক্ষেত্রে কী কী প্রভিশনস রয়েছে সংবিধান অনুযায়ী সেটা করা যেতে পারে। কপিল সিব্বল তখন বলেন কিনা তারা চাইছেন কি SIR কমপ্লিট হোক, টাইমেই কমপ্লিট হোক, এবং বারবারই আজকে চিফ জাস্টিস বলছিলেন যে তাদের এটাই অ্যাংজাইটি যে সময় মোতাবেক সেখানে স্টার্ট হয়ে কমপ্লিট করা হোক SIR, সেটাই তারা চাইছেন। কোথায় জটিলতা ছিল, কেন হচ্ছিল না, তার সবথেকে বড় প্রশ্ন ছিল আট হাজার পাঁচশো পাঁচ জনের যে তালিকা দিয়েছিল রাজ্য সরকার, তার মধ্যে এলিজিবল অফিসার নয়। কেন কি আজকে ইলেকশন কমিশন বলে সুপ্রিম কোর্টে কি তাদের জন্য লাগবে এসডিও মর্যাদা অফিসার, যারা কোয়াসি জুডিশিয়াল ফাংশনগুলো করবেন, অর্থাৎ এখন যাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ফেলা হয়েছিল তারা যে কাগজগুলো দিয়েছেন সেটা এখন স্ক্রুটিনি চলছে, সেই স্ক্রুটিনি করতে পারে এইরকম অফিসার বা এখানে রিজেক্ট করবে বা অ্যাকসেপ্ট করবে, সেটা একটা কোয়াসি জুডিশিয়াল ফাংশন রয়েছে। এই ধরনের অফিসার চাই, ক্লাস ওয়ান অফিসার চাই, এবং সেটা রাজ্য সরকার দিচ্ছে না। সতেরো তারিখ রাজ্য সরকার চিঠি দিয়ে অপেক্ষা করতে বলেছে ইলেকশন কমিশনকে, সেটাও আজকে ইলেকশন কমিশন বলে। তখন চিফ জাস্টিস বলেন কি এই ধরনের আচরণ যদি পশ্চিম রাজ্য সরকারের হয় সেক্ষেত্রে কীভাবে সেখানে কমপ্লিট হবে এই তালিকা। তারা এটাও বলেন কি আপনারা কি চাইছেন ইনকম্পিটেন্ট অফিসাররা সিদ্ধান্ত নেবে কি কে ভোটার থাকবেন থাকবেন না, কম্পিটেন্ট অফিসার যদি না দিতে পারেন সেক্ষেত্রে আপনাদের বলা উচিত অন্য রাজ্য থেকে নিয়ে আসা হবে কম্পিটেন্ট অফিসার, ইলেকশন কমিশন সেটা নিয়ে আসবে। এবং তখন ইলেকশন কমিশনকে জানায় স্টেট গভর্নমেন্টকে সিক্সটি নাইন অফিসার্স এসডিও লেভেলের তাদের কাছে রয়েছেন, উনসত্তরটা তাদের কাছে রয়েছে, তারা চেষ্টা করছেন প্রোভাইড করার জন্যে, কিন্তু ইলেকশন এই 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 প্রসঙ্গেই কিন্তু উঠে আসে কোথা থেকে এই অফিসারগুলো আসবেন। তখন পরামর্শ দেন চিফ জাস্টিসকে, তারা কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসকে রিকোয়েস্ট করবেন এরম একটা যারা ডিস্ট্রিক্ট জাজ রয়েছেন, ফর্মার ডিস্ট্রিক্ট জাজ রয়েছেন, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ রয়েছেন, এই ধরনের অফিসারদেরকে এক সপ্তাহের জন্য বা দশ দিনের জন্য যদি স্পেয়ার করা যায়। আরও একটা প্রসঙ্গ বারবার উঠে আসছিল কি রাজ্য সরকার যদি কোঅপারেট না করে সেক্ষেত্রে কোথায় আশঙ্কা ছিল সুপ্রিম কোর্টের, সেসব প্রসঙ্গগুলো উঠে আসে। ইলেকশন কমিশন আজকে সুপ্রিম কোর্টকে জানায় কি আঠাশটি এরকম কেস রয়েছে যেটা তারা রেফার করেছেন পুলিশকে, কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, উস্কানিমূলক মন্তব্য করা হচ্ছে। তখন কপিল সিব্বল বলেন কিনা ডিজিপি রিপোর্ট ফাইল করেছেন, ইতিমধ্যে অ্যাকশন নেওয়া হচ্ছে। ইলেকশন কমিশন বলে কি শুধুমাত্র ছোট মাছগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে, বড় মাছগুলো বেঁচে যাচ্ছে। এই ধরনের উস্কানিমূলক মন্তব্য ইলেকশন কমিশনের বিরুদ্ধে, SIR এর বিরুদ্ধে করা হচ্ছে। তারা আঠাশটা অভিযোগ জমা দিয়েছেন কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয়নি। সেটার জন্য ডিজিপিকে আজকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে কি এটা এই যে আঠাশটি কেস সেটাতে অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে হবে ডিরেক্টর জেনারেল অফ পুলিশকে সুপ্রিম কোর্টের কাছে। এবং হিয়ারিংয়ের জন্য এখন নেক্সট ডেট তারা রেখেছেন মার্চের ফার্স্ট উইক, তার আগে এই প্রক্রিয়া তারা চাইছেন কি যত দ্রুত হোক সেটা কমপ্লিট হোক, কেন কি আঠাশ তারিখ ফাইনাল লিস্ট প্রকাশ করার কথা রয়েছে ইলেকশন কমিশনের। আজকে ইলেকশন কমিশন সুপ্রিম কোর্ট থেকে অনুমতি চেয়েছে কি তাদেরকে আঠাশ তারিখ যতটা তারা কমপ্লিট করতে পেরেছেন, অর্থাৎ তারা বলছিলেন কি নাইনটি ফাইভ পার্সেন্ট তারা ইতিমধ্যেই তালিকা কমপ্লিট করে নিয়েছেন, সেটাকে প্রকাশ করা করতে দেওয়া হোক, বাকি সাপ্লিমেন্টারি লিস্টে তারা প্রকাশ করবেন। তখন আমরা দেখলাম কপিল সিব্বল বলছিলেন কি এই ধরনের যদি ভাগ ভাগ করে পাবলিশ করা হয় তাহলে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি খারাপ হতে পারে, যাদের নাম তালিকায় আসবে এবং যাদের আসবে না সেক্ষেত্রে একটা আইন শৃঙ্খলার পরিস্থিতি পশ্চিমবঙ্গে হতে পারে, এরকম তিনি আশঙ্কা প্রকাশ করেন। কিন্তু সেটাকে আজকে সুপ্রিম কোর্ট রুল আউট করে দিয়েছে। সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনকে এই ফ্রিডম দিয়েছে কি আঠাশ তারিখ যেহেতু লাস্ট ডেট তাদের লিস্ট প্রকাশ করার জন্য, সেই লিস্ট তারা প্রকাশ করবেন এবং পাঁচ পার্সেন্ট যেটা বাকি থাকবে সেটা পরবর্তী দিনগুলোতে তারা প্রকাশ করতে পারবেন।
হ্যাঁ বিজেন্দ্র, হুম
এই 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 বেনিফিট এই এই রিলিফটা আজকে ইলেকশন কমিশনকে সুপ্রিম কোর্ট দিয়েছে।
একেবারে। এবং SIR নিয়ে রাজ্যের ভূমিকায় কতটা ক্ষুব্ধ, কতটা আশাহত মাননীয় প্রধান বিচারপতি, সেটা কিন্তু আজকে স্পষ্ট হয়ে গিয়েছে। বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।